আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিকের যে ঔষধটা নিয়ে পর্যালোচনা বা আলোচনা যাই বলেন করব, সেটার নাম হলো আয়োডিন। আয়োডিন ওষুধটার নাম, বুঝলেন না কি আয়োডিন? এই যে মানুষের গ্যাগের রোগ হয়, অর্থাৎ গলার মধ্যে গ্যাগ হয়, এই গ্যাগের এক নাম্বার ঔষধ এই আয়োডিন। শরীরের যে কোনো জায়গায় যদি বড় বড় টিউমার হয় এবং যদি ব্যথা না থাকে, টিউমারগুলো শক্ত কিন্তু ব্যথা ট্যাথা নাই, তাইলে এই আয়োডিন, বুঝলেন না, এই আয়োডিন শরীরে গোটা গোটা টিউমার টিউমার কিন্তু গলা একেবারে শুকিয়ে গেছে, ছেলেপেলেদের কিছু খাইতে ইচ্ছা হয় না, শুকিয়ে মানে সারা শরীর শুকিয়ে গেছে, কিন্তু জায়গায় জায়গায় বড় বড় টিউমার, বড় বড়, এই রোগে এই আয়োডিন, বুঝলেন না। শরীরে শুধু যে বড় বড় টিউমার তা না, পুরুষের যদি অন্ডকোষে একেবারে শুকাইয়া যায় রোগ হইয়া, স্ত্রী লোকের যদি তাদের যে স্তন আছে, দুধ আছে, এগুলা যদি অসুখ হইয়া একেবারে শুকাইয়া যায়, সেক্ষেত্রেও এই আয়োডিন এটা খাওয়াইলে সংশোধন হয়ে যায়, বুঝলেন না। কাজেই ভালোই এর কার্যাবলী, একে ফেলানোর মতো না। তাহলে কি আয়োডিন, তো এই সমস্ত রোগ যাই হোক, ওই দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এটা একটু সময় লাগবে রোগ সারতে। তারপরে আপনারা খাবেন ওয়ান এম এক বেলা, তারপর দরকার বলে টেন এম মানে দশ হাজার পাওয়ারের কতদিন পর পর, একের দরকার বলে একের সর্বশেষ সিএম খাওয়াইবেন, দেখবেন যে এই যে কয়টা রোগ বললাম এর একটাও থাকবে না, সব সংশোধন হয়ে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।